আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে খিলক্ষেতে। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের এয়ারপোর্টের পরে হচ্ছে কাওলা, আর কাওলার ঠিক পরেই হচ্ছে কিন্তু খিলক্ষেত। তো আজকে শুক্রবার আর আজকে আমার অফিস বন্ধ। আমি আজকে আসছি হচ্ছে মাজেদ ভাইয়ের বাসাতে Group Study করার জন্য। তো ভাইয়ের বাসা হচ্ছে আবার খিলক্ষেতে, আর খিলক্ষেতের এখান থেকে একটু ভিতরের দিকে আমাদেরকে যেতে হবে। ওনার বাসা হচ্ছে মূলত খিলক্ষেত উত্তরপাড়া। তো আমাদের এখন উত্তরপাড়া যাব। তো আজকে আপনাদেরকে আমি মূলত খিলক্ষেত এবং এর আশেপাশের যে দৃশ্যগুলো এগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আসলে মূল যে বিষয়টা সেটা হচ্ছে আজকে যেহেতু বন্ধের দিন, আজকে আমি চাইলে কিন্তু রেস্ট করতে পারতাম। যারা আসলে সিএ পড়েন তারা অনেকেই হয়তো জানেন যে সিএতে কিন্তু Group Study must. আপনার ইন্ডিভিজুয়ালি স্টাডি করে আপনি সিএতে কখনোই ভালো করতে পারবেন। অনেকেই হয়তো মানে ভালো করতে পারে, তাদের মেধা ভালো তারা পারেন, বাট আমাদের মতো যারা একটু উইক মেধা বা মেধা একটু দুর্বলতা আছে তাদের অবশ্যই Group Study করা উচিত। আর গ্রুপ স্টাডিতে অনেক কিছু শেখা যায়, জানা যায়। তো আমি আজকে মূলত মাজেদ ভাইয়ের সাথে Group Study করার জন্য চলে আসলাম। আর এখন আসি হচ্ছে খিলক্ষেতে। তো এটাই হচ্ছে কিন্তু ফুটওভার ব্রিজ দিয়ে আর রাস্তার এক পাশ থেকে অপর পাশে যাওয়ার জন্য। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত এখানে মেট্রো রেলের কাজ চলতেছে, মেট্রো ট্রেন যাবে। এই পাশটা ধরেই হচ্ছে গিয়ে মেট্রো ট্রেন যাবে, আর মেট্রো ট্রেনের কাজ চলতেছে এখানে। আর রাস্তার অপর পাশেই হচ্ছে Rajlakshmi shopping complex, Rajuk shopping complex, দুঃখিত রাজলক্ষ্মী না, রাস্তার অপর পাশে হচ্ছে রাজউক শপিং কমপ্লেক্স আছে। তারপরে এখানে আছে হচ্ছে ঢাকা। তো এই যে কাজটা চলতেছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত মেট্রো রেলের কাজ চলতেছে এখানে। হয়তো অনেকদিন সময় লেগে যাবে। আর এই পাশ দিয়ে আমরা যারা চলাচল করি আমাদেরকে কিন্তু অনেকক্ষণ জ্যামে বসে থাকতে হয়। যদি একটু আপনাদেরকে ঘুরে দেখাই, এই মুহূর্তে জ্যামের অবস্থাটা দেখেন, গাড়িগুলো কিন্তু আস্তে আস্তে যাচ্ছে, কারণ রাস্তা শুরু হয়ে গেছে, একটা লেন অলরেডি বন্ধ, এখানে হচ্ছে গিয়ে কাজ চলতেছে। তো আমি এই মুহূর্তে মাজেদ ভাইয়ের বাসার দিকে যাচ্ছি। আর রাস্তার ঠিক অপর পাশে হচ্ছে কিন্তু যে ভবনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা শপিং মল, এখানকার খুব ফেমাস একটা শপিং মল।
আমি এই মুহূর্তে যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মূলত রেল গেট এখানকার। তো এখন এখান থেকে আমি যাবো হচ্ছে উত্তরপাড়া। এখান থেকে কিন্তু লেক সিটিও যাওয়া যায়। তো আমরা যাচ্ছি হচ্ছে উত্তরপাড়াতে। আর ভাড়া হচ্ছে 20 টাকা, কিন্তু ওরা বলতেছে 30 টাকা, 10 টাকা বেশি বলতেছে। তো যাই হোক, এখন রওনা দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এবারের গন্তব্য হচ্ছে উত্তরপাড়া জান্নাতুল ফেরদাউস জামে মসজিদ। আমি এসে পৌঁছে গেলাম হচ্ছে উত্তরপাড়া। এটা হচ্ছে জান্নাতুল ফেরদাউস জামে মসজিদের ঠিক সামনে। এখন ভাইয়ের বাসায় যাব, গিয়ে ওনার সাথে 1.5-2 ঘন্টা স্টাডি করব। এরপরে এখান থেকে এয়ারপোর্টের দিকে যাব। ভাইয়ের বাসা থেকে Group Study শেষ করে আমি এখন এখানে জিলাপি নিলাম খাওয়ার জন্য, জিলাপি খাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।